স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। যদি আপনি সত্যিকারের সাংবাদিকতা, প্রশ্ন করার সাহস এবং ক্ষমতার মুখোমুখি হওয়ার মনোভাবকে গুরুত্ব দেন, তাহলে অনুরোধ করব এই ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনি এই ভিডিওটি কোন শহর বা কোন দেশ থেকে দেখছেন। চলুন আজকের সবচেয়ে বড় আন্তর্জাতিক খবরে ঢুকে দেখা যাক আসল ঘটনা কি। দর্শক, ইরান ইসরায়েল সংঘাতে এবার শুধু আয়াতুল্লাহ আলী খামেনিই নয়, সরাসরি ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও লক্ষ্যবস্তুতে ছিলেন। হ্যাঁ, এই তথ্য অন্য কেউ নয়, স্বয়ং প্রেসিডেন্ট পেজেশকিয়ানই জানিয়েছেন একটি মার্কিন মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে। আপনাদের জন্য রিপোর্ট একদম টাইমস অফ ইসরায়েল থেকে তুলে নিয়ে এসেছি। দর্শক, ওই সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট বলছেন, যেখানে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করছিলেন সেই এলাকা লক্ষ্য করে বারবার বোমা বর্ষণ করা হয়েছিল তাকে হত্যা করার উদ্দেশ্যে। এমনকি তিনি এটাও বলেন যে ইসরায়েলের গোপন সংস্থা মোসাদ আসলে তাকেই নিশানা করেছিল, খামেনিকে নয়। দর্শক, এই বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তুঙ্গে এবং সম্প্রতি যুদ্ধবিরতির ঘোষণার পর বিশ্বজুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যুদ্ধ আসল লক্ষ্য আসলে কি এই যুদ্ধের। আমেরিকান সাংবাদিক টাকার কার্লসনকে দেওয়া এই সাক্ষাৎকারে যখন প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে প্রশ্ন করা হয়, আপনার কি মনে হয় ইসরায়েল আপনাকে মারার চেষ্টা করেছিল? তিনি স্পষ্টভাবে জবাব দেন সারা বিশ্বের সামনে, হ্যাঁ, ওরা চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি। তিনি আরও বলেন, যে যাই বলুক না কেন এই হামলার পিছনে আমেরিকা নয়, ইসরায়েলের গোপন সংস্থা মোসাদের হাত রয়েছে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান এও বলেন, যেখানে যেখানে আমার বৈঠক চলছিল ওই সময় ঠিক সেই সব জায়গায় ব্যাপক বোমা হামলা করা হচ্ছিল। তাই এখন প্রশ্ন হচ্ছে, যদি প্রেসিডেন্ট পেজেশকিয়ান সত্যি বলে থাকেন, তাহলে কি মোসাদ ইরানের ভিতর থেকে ক্ষমতা ভেঙে ফেলার ষড়যন্ত্র করছিল? আর আমেরিকা সত্যিই কি এই ঘটনার বাইরে ছিল, নাকি নেপথ্যে থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছিল? দর্শক, এই প্রসঙ্গে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আরও একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে ফের আলোচনা করতে আমাদের কোনো আপত্তি নেই, তবে একটাই শর্ত আছে, ভরসা। আমেরিকার উপর আবার কিভাবে ভরসা করব? তিনি বলেন, যতক্ষণ না আমেরিকা নূতন করে সৎভাবে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারছে ততক্ষণ কোনো আলোচনারই অর্থ নেই।
এছাড়াও ইরান সম্প্রতি ইয়েমেনে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছে। ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র ইসমাইল বাঘে স্পষ্টভাবে বলেছেন, ইয়েমেনের উপর চালানো হামলাটি একটি গুরুতর যুদ্ধ অপরাধ। তিনি সরাসরি আমেরিকা ও পশ্চিমা দেশগুলোকে দায়ী করে বলেন, ইসরায়েল এই সাহস পাচ্ছে ওই দেশগুলোর সমর্থনের জোরে। তিনি আরও বলেন, ফিলিস্তিনে যা ঘটছে তার দায় গোটা বিশ্বের, আর যারা চুপ আছে তারাও এই অন্যায়ের অংশীদার। তাই এখন বড় প্রশ্ন হলো, মধ্যপ্রাচ্য কি আরেকটি বড় যুদ্ধের বীজ বপন হয়ে গেছে? প্রেসিডেন্ট পেজেশকিয়ানের এই বক্তব্য কি ইসরায়েল ও আমেরিকার কূটনৈতিক কৌশলের উপরে নূতন করে প্রশ্ন তুলে দিল? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্ব কি এখন আমেরিকা ও ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের আওতায় এনে জবাবদিহি করবে, করাতে পারবে কেউ? দর্শক, আপনি এ বিষয়ে কি ভাবছেন? মাসুদ পেজেশকিয়ানের কথায় কি সত্যতা আছে? মোসাদ কি সত্যি তাকে হত্যা করার চেষ্টা করেছিল? আমেরিকা কি এই ঘটনার অংশ, নাকি শুধু এক নিঃশব্দ দর্শক? অনুগ্রহ করে আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যান। ভিডিওটিকে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই প্রতিবেদনটি তাদের কাছে পৌঁছে দিন যারা সত্য জানতে চায়। এখানে গলা তুলে চিৎকার নয়, বরং এমন খবর যা শুধু শোনানো নয়, বোঝানো হয়। ধন্যবাদ আপনাদের সকলকে।